পীরের হাতে বায় গ্রহণ করা যাবে কিনা ক্রিসাব যদি পীর পরিধি ছেড়ে দেন এবং কখনো উনি ইসলামী রাষ্ট্রের খলিফে হন তখন উনি যদি কোরআন মতো চালাবেন এমন অঙ্গীকার তার থাকে তখন তার হাতে বায়ত করা যাবে খলিফা হন যদি খলিফা হন পীর পরিধি ছাড়তে হবে এবং রাষ্ট্রের খলিফে হতে হবে তাহলে ওনার হাতে কোরআন মতো বায়ত করা যাবে কারণ তোরানবি শুন্নায় বায়াতের প্রসঙ্গ যেখানে এসেছে সেখানে হয় রাষ্ট্রপতি না হলে একজন রসুল নবী ইন্দর যুবা ইয়াক যারা আত্মার হাতে বায়েত করছেন মহাম্মদ রসুল নহ সরল আরে হে অসল্লামের হতে বাইতের প্রসঙ্গে এসেছে বাহাদিস ইমান বায় ইমা মানে যে ব্যক্তি বায়েত করেছে একজন খলিফা তা ইমাম মানে হলো ইমামসলিভিন ইম আমিরুল মোহিনীন খলিফা বা আমরা খোলা পায়রা যে সিস্টেম দেখি নবীল পরে অবকাশের দিক প্রথম খলিফা ছিলেন তার হতে বাই হয়েছে তারপরে অমর খলিফ আছেন তার মধ্যে হয়েছে এবং ধারাবাহিকভাবে এটি খেলাপথের সাথে সংশ্লিষ্ট একটি বিষয় যাই হোক সংক্ষিপ্ত কথা হলো পীরে বাই তখনই বৈধ হবে পিস যদি পীর মুরগি বর্জন করেন কারণ পীর মুরদির সাথে আসলে ইসলামের কোনো সম্পর্ক নেই এটি এসছে খ্রিস্টান ধর্ম থেকে এবং যেটা এসে যুগি বাঁধ থেকে যুগি আর সন্ন্যাসবাদ এই দুটো জিনিস একটি আরবি নাম নিয়ে ইসলামে ঢুকে গেছে সেটাকে আমরা নাম দিয়েছি এটি তো পীর সাহেবেরা অনেক ভালো কাজ করেন তারা যে সালাল করেন তারা যে চাকাত দেন তারা যে সিয়াম পালন করেন তারা যে হজ করেন ইত্যাদি ইত্যাদি ইসলামের সঠিক কাজগুলো যেগুলো করেন সেগুলো তো ঠিক আছে কিন্তু পীর মুরদি বলতে যে একটা তরিকা একটা আলাদা একটা তরিকা আছে সেই তরিকার অধীনে বাইরে হওয়া এবং সেই নির্দিষ্ট বানানো জিকিরগুলো করা এগুলো দলিল অর্থাৎ কোরআন শোনার কোনো দিক থেকেই এগুলি সমর্থন করা যায় না অর্থাৎ রুই মাছ খাবেন খাওয়া যাবে কিন্তু পিত্তটা খাওয়া যাবে না অবশ্যই সেই পিত্তটা ভেলে দিতে হবে তবে রুই মাছ আপনি কিনে আনলে পিত্ত যদি খেতে চান তাহলে পাতিল সহ হয়েছে।

দূরে সরতে হবে আর সহিত সন্ন্যায় কোরআনে যেগুলো আছে সেগুলোর উপরে আসতে ভালো তো